সম্মানিত ভাইরা, আমি আপনাদের কাছে এভাবে বলতে চাই, আলোচনা যে উদ্দেশ্যে আমরা এই সমাবেশ তা আলোচনা হয়ে গেছে। আমি দীর্ঘায়িত করবো না, দুটো কথা বলে শেষ করবো। প্রথম কথা হচ্ছে, আজকের পিআর পদ্ধতি গণদাবিতে পরিণত হয়েছে। পিআর পদ্ধতিতে নির্বাচন, এই নির্বাচন গণদাবিতে পরিণত হয়েছে। এই দাবি তারাই বোঝে না যারা এক সময় নিরপেক্ষ নির্বাচন বুঝত না। তারা সেই সময় বলেছিল, পাগল আর শিশু ছাড়া কেউ নিরপেক্ষ নয়। তারপরে গণ দাবির প্রেক্ষিতে তারা সেই নিরপেক্ষ নির্বাচন করতে সম্মত হয়েছে, বাধ্য হয়ে। আমরা আশা করি এই পিআর পদ্ধতি নির্বাচন যারা এখনো বুঝতেছে না, তাদের দুর্বিসন্ধি আছে। এই দুর্বিসন্ধি থেকে ফিরে এসে জনগণের দাবি মেনে নিয়ে পিআর পদ্ধতিতে নির্বাচন একবার জন্য আহ্বান জানাচ্ছি। আমি দুই নম্বর কথা বলবো, সম্মানিত ভাইরা, এই বাংলাদেশের স্বাধীনতা সংগ্রাম থেকে শুরু করে এই পর্যন্ত যতগুলো সংগ্রাম হয়েছে, সেখানে যারা ত্যাগ কুরবানি করেছেন তাদের সকলে শ্রদ্ধার সাথে স্মরণ করছি। বিশেষ করে 24-এর যে আন্দোলন হয়েছে, সেখানে যারা ত্যাগ কুরবানি করেছেন, শাহাদাত বরণ করেছেন, আমি প্রশাসনের সম্মানিত কর্মকর্তা কর্মচারীদের দৃষ্টি আকর্ষণ করতে চাই, বৈষম্যের বিরুদ্ধে তারা জীবন দিয়েছে। আজকে আমাদের সারা দেশে অফিস আদালতের ঘুষ বাণিজ্য এখনো বন্ধ হয়নি। আমি আপনাদেরকে বিনয়ের সাথে অনুরোধ করতে চাই, ওই রক্তগুলো, ওই জীবনগুলো, ওই বাচ্চাগুলো, ওই বিধবাদের দিকে তাকান, ওই এতিম বাচ্চাদের দিকে তাকান, তাকাইয়ে আপনি আপনার অফিস পরিচালনা করুন। তারা যে কারণে জীবন দিয়ে